মানলাম মানলাম আপনার।
সবাইকে অনুরোধ জানাচ্ছি, ছাত্রদল এবং মোল্লা আপনারা পূব দিকে যান। এই সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব এই মাধবপুর সোনারঘাট বিএনপিকে ধরে রাখছেন। উনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন এই বিএনপিকে ধরে রাখার জন্য। আজকে যারা আমরা দেখেছি অতিথির পাখির মতো যারা আছে অহন ধানের শীষের মার্কা দাবি করে, আসলে আমাদের দুঃখ লাগে। আমরা মাধবপুর চুনারুঘাটের একটাই দাবি, আগামীতে আমাদের প্রিয় নেতা আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেবকে ধানের শীষের কান্ডারি হিসেবে আমরা দেখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আগত মাধবপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন গ্রাম থেকে আগত বিএনপি নেতা কর্মী সমর্থক ভাই যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। উনিশশো নব্বই একানব্বই যায় এরশাদের পতন হয়, সেই এরশাদের পতনে খালেদা বেগম খালেদা জিয়ার তথা বিএনপির অগ্রণী ভূমিকা ছিল। ওই বিএনপি আজকে আপনি যে সমাজ করেন, এই বিএনপি খালেদা জিয়ার বিএনপি। উনি ওই সময় থেকে বিএনপিতে আছেন, সংগ্রাম করছেন, জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন। এত জুলুম একজন মহিলা কিভাবে সহ্য করতে পারে? আল্লাহর হাসিনার সঙ্গে আপোষ করে হাসিনাকে আবার ক্ষমতা বসাইল। চাইছিল বিএনপির সঙ্গে আপোষ করার জন্য, শর্ত দিছিল একটাই যে বেগম খালেদা জিয়াকে যদি আপনি আমাদেরকে নিরাপদে দেশ ত্যাগের অনুমতি দেন তাহলে ক্ষমতা আপনাকে দিয়ে দিব। বলে আপনি আপোষ করবো না, তোমরা অন্যায় করছো, তোমাদের বিচার হবে, আমি যদি বাঁচে যাই ক্ষমতা তোমাদের বিচার হবে, আমি আপোষ করবো। হাসিনা বললো সব রকম সহযোগিতা তোমাদেরকে নিরাপত্তা দিব। আপোষ করে হাসিনা কর। হাসিনা এরপরে দেশের মধ্যে কি যে জুলুম অত্যাচার নির্যাতন করছে, মানুষকে সন্ত্রাস করছে, গুম করছে, খুন করছে, বলা বাহুল্য ইতিহাস জানেন। পরিণতি কি হয়েছে? চব্বিশ সনে চব্বিশ সনে দেশ ত্যাগ করে বাধ্য হয়েছে এবং ওনার যারা সহচর ছিল আজকে তারাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ছোট বড় কেউ ঠিকানা নাই, খুঁজে পায় না, পুলিশেরও আমরাও পাই না, আমরা অনেক তারে খুঁজি, মায়া মহব্বত লাগে, বন্ধু বান্ধব আমরা আমরা পাই না।
বিএনপি বিএনপি কি করে? বিএনপি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি উৎপাদনের রাজনীতি। অপেক্ষা আছি, এই জন্য তারা ষড়যন্ত্র করতেছে নির্বাচন বানচাল করার জন্য। তারা এই দফা ওই দফা কি বলে, এটা পিআর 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 আমরা বুঝি না। আমার আমাদের বাপ দাদা পিআর শেখায় যায় নাই, আমাদের দেশে পরিচলিত প্রচলিত না। আমরা যাকে ভোট দিব আমরা জানতে চাই ফলাফল সে নির্বাচিত হয়েছে। ভোট দিব একজন নেতা নির্বাচিত আরেকখানের, আমি ভোট দিব এখানে আর কুষ্টিয়ার বেটা পাস করব। এই নির্বাচন আমরা চাই না। আমরা নির্বাচন চাই, আমরা পিআর চাই না। যেভাবে হয়েছে বিএনপি যেভাবে চায় আমরা সেভাবে চাই এবং নির্বাচন দিতেই হবে। আমার দৃঢ় বিশ্বাস বিএনপি যে গণতন্ত্র বিশ্বাসী এবং যেভাবে আপোষহীনভাবে সব কাজ করতেছে একের পর এক, বাংলাদেশের এমন কোনো ক্ষমতা নাই নির্বাচন বন্ধ করতে পারে ইনশাআল্লাহ। আগামী দিনের নির্বাচনের প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আমাদের এক নেতার দরকার, নেতা নির্বাচিত করতে হবে, ঠিক না? সংসদে একজন লোক পাঠাবেন না? এখন দেখবো শেষ লড়াই, এই লড়াই জিততেই হবে, এটার কোনো বিকল্প নাই। ইনশাআল্লাহ আমাদের জয়ী হব। বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।